এই বেটা, আমি সবই বুঝতে পারছি। প্রথমে জরিনা বড় বউরে খাইছে, এখন আমারে খাইলো। দাঁড়া, আমিও হালসারের পাত্র না, এই কালু দেখাই দিব কিভাবে কামব্যাক করতে হয়। এই কালু, কই যাইতেছস তুই? এই বেটা, সকাল সকাল কি গাঁজা খাইয়াইছস নাকি? ওই আমার অফিসে আমি যাইতেছি, কই যাইতেছি মানে? এই কালু, আমি গাঁজা খাই নাই। তোর অফিস মানে? তোর তো চাকরি নেই কা, তুই আবার অফিস পাবি কই? উপরে উঠিস না, তোর উপরে উঠার পারমিশন নাই কা। এই এই কি করছ তুই এটা? এই আমার চাকরি নেই কে মানে? কাঠাই কইছে তোর আমার চাকরি নেই কে? বড় সবের তো এখনই আমি বিচার দিতেছি, দিয়া তোর চাকরি খাইতেছি। এই কালু, আমি জানতাম তুই এমন করবি, তাই আমি স্যার রে একবার না দুইবার না পাঁচবার জিঙ্গাইছি। স্যার আমারে কি কইছে জানিস? তুই নাকি স্যারের ম্যাডামের লগে বেদবি করছত, ব্ল্যাকমেল করার চেষ্টা করছত, এই জন্য তোর চাকরি খাইয়া দিছে। এই বেটা, ঠিক আছে, স্যারের লগে আমি বুঝবো নে কারে কারে ব্ল্যাকমেল করে, আমি সব ভাঙ্গা দিমু আজকে, সব কইয়া দিমু, স্যারের বগলো যাইতে দে আমারে। এই কালু, এখানেই তো টুইস্টটা লুকায় রইছে। আরে তোরে তো স্যারের বগলে যাইতে দিতে না করছে আমারে, স্যারে কইছে তোরে কইয়া দিতাম, কিন্তু ম্যাডামে আমারে কি কইছে জানোস? তুই যদি স্যারের বগলে যাস না তাহলে আমারও চাকরি থাকবো না, তাই ভালোই ভালোই সইরা যা, চইলা যা, আমার চাকরি তুই খাইস না। এই বেটা, আমি সবই বুঝতে পারছি। প্রথমে জরিনা বড় বউরে খাইছে, এখন আমারে খাইলো। দাঁড়া, আমিও হালসারের পাত্র না, এই কালু দেখাই দিব কিভাবে কামব্যাক করতে হয়।
রে কালু, মনটা খারাপ কেন? সাহেবের অবস্থা কেমন? সাহেব ভালো আছে নি?
ও ম্যাডাম, যে সাহেব আপনারা বাড়ি থেকে লড়াই দিছে সেই সাহেবের লিগা এত দরদ দেখাইতেছেন, এত খবর লইতে চাইতেছেন।
এই বেটা, তোর সাহেব আমার স্বামী, স্বামী আমারে ভুল বুঝে লড়াই দিছে, আবার আয়া নিব নে, তুই এটা লইয়া চিন্তা করিস না, সাহেবের দিক খেয়াল রাখিস।
ও ম্যাডাম, কেমনে খেয়াল রাখবো? সাহেব তো আমারও চাকরিতে সরাই দিছে।
এই কালু, কি করছ তুই এইসব? তুই তো বুদ্ধি কইয়া সুন্দরী জরিনার আইনা দিলি তোর সাহেবের কাছে। এখন জরিনা আমারে বাড়ি ছাড়া করলো, এখন তোরও করলো। কি রে, জরিনা কি ভালো হইব না রে?
এই ম্যাডাম, এই জরিনারে জন্মের শিক্ষা দিতে হইব। আপনার মতো ভালো একটা মানুষের বিরুদ্ধে মিথ্যা কথা কইয়া বাড়ি ছাড়া করছে, আবার আমারও চাকরি ছাড়া করছে। লন আমরা দুজনে মিললা প্রতিশোধ নেই।
এই কালু, না না, আমার স্বামীর ক্ষতি হইব এমন কোনো কাজই আমি করব না।
ও ম্যাডাম, আপনার স্বামীর ক্ষতি হইব কে? স্বামীর বালার লাগি আমি কইতেছি। ও ম্যাডাম, আপনি যদি এখন আমার লগে মিললা প্রতিবাদ না করেন তাহলে আস্তে আস্তে সেই জরিনায় পুরো বাড়িঘর দখল করে লাইব। লন আমার লগে মিলেন।
ঠিক আছে কালু, আমি আমার স্বামীর জন্য সব করতে পারি। ওই শয়তান জরিনা থেকে আমার স্বামীকে রক্ষা করতে হইব। বল কি করতে হইব?